প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি তিন নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ এবং এলাকার স্থানীয় প্রবীণ মুরব্বী জনাব মোহাম্মদ ইউসুফ আলী মাতবর ভাইয়ের কাছে।
ওয়ালাইকুম সালাম।
আমরা ওনার কাছ থেকে জানতে চাইব বর্তমান আমাদের তিন নম্বর ওয়ার্ডের সার্বিক পরিচয় এবং পরিস্থিতি সম্পর্কে। ইউসুফ আলী ভাই, আপনি একটু আমাকে একটু কাইন্ডলি বলবেন যে আপনার এলাকার এখন অবস্থা কীরকম?
বর্তমানে এলাকার অবস্থা বেশি সুবিধা না, গ্যাস পানির অনেক ঝামেলা, অনেক মানুষের গ্যাস পায় না, বাড়ি খালি বিল্ডিং বিল্ডিং করে রাখছে, সরকার গ্যাস দেয় না, মানুষের ভাড়া টাড়া হয় না।
আচ্ছা, আপনার এলাকায় আর কি কি সমস্যা আছে?
আমার এলাকার বর্তমানে গ্যাসের সমস্যা সবচেয়ে বড় সমস্যা। গ্যাস থাকেও গ্যাস পাওয়া যায় না, লাইনে গ্যাস থাকে না,
আচ্ছা আচ্ছা
রান্না বান্না করতে মানুষের বহুত কষ্ট হয়।
আচ্ছা, ওই ইয়ে দাদা, ওই আপনি তো গত বছরে সম্ভবত আপনি একজন কাউন্সিলর হিসেবে নিজেকে আত্মনিবেশ করেছিলেন, আপনার মার্কাটা কি ছিল?
আমার মা খালা ছিল টিফিন বাড়ি।
তা আপনি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন কেন?
আমি তো নির্বাচন তো সরি নাই, আমি নির্বাচনে ছিলাম।
আচ্ছা,
আওয়ামী লীগের প্রার্থীরা রাতকে ভোট কারচুপি করে নিয়ে সিল মেরা লয়ে গেছে গা,
আওয়ামী লীগের অন্য প্রার্থীরা নিয়ে গেছে,
নিয়ে গেছে, রাত্রে ভোট মেরে দিছে।
তো এ বিষয়ে আপনি আইনগত ব্যবস্থা নিতেন, নিলেন না কেন?
না আর আইনগত ব্যবস্থা নেই, কি করবো আর? দেশের শত্রু হওয়ার আইনগত ব্যবস্থা নিলে আবার এলাকার শত্রু বেড়া যায়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার শারীরিক অবস্থা কেমন?
বর্তমানে সরকারের অবস্থা বেশি সুবিধা না, ভালো না।
আচ্ছা, তা আপনি এই যে রাজনীতি প্রোটোকল থেকে কি এবার কোনো আপনি কোনো প্রার্থী, মানে আমি বলতে চাচ্ছিলাম যে যে সামনে যে কমিটি হবে এখান থেকে কি আপনি কোনো প্রার্থী?
আমি তো রাজনীতি করি না, আমি স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করছিলাম।
আচ্ছা
আমি কোনো দল ভক্ত না, আমি কোনো দলে নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু
এলাকার লোকজন জনগণ আমার ভালোবাসে, বলছে নির্বাচন করতে, তারা টাকা মোহর দিকে চাই, আমি নির্বাচন করছিলাম।
আচ্ছা, কিন্তু তো কোনো ফায়দা হইল না।
না, আর কোনো ফায়দা হয় নাই। এলাকার লোকজনের ভয় ব্যক্তিতে হায়া গেলে সরাই দিছে।
তা এখন আপনার ইচ্ছা কি,
এখন আর ইচ্ছা কিছু নাই আমার আর।
আর কোনো সময় নির্বাচনে দাঁড়াবেন না?
পরিবেশ ভালো হইলে পরে চিন্তা ভাবনা করবো আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে করোনাকালীন সময়ে আপনার কোনো আহ, মানে ত্রাণ সহযোগিতা আপনি পাইছেন কিনা আপনার সমাজের জন্য?
সমাজের জন্য এই করোনার সময় ত্রাণ সামগ্রী বাইরে থেকে কিছু পাওয়া যায় নাই, নিজেই যা পারছি তা করছি, তফিকে যা কুলাইছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আপনি আপনার এলাকার জন্য সরকারের কাছে কিছু বলা, মানে আপনি কি কিছু বলতে চান কিনা, মানে আপনার কোনো দাবি দেওয়া আছে কিনা আপনার পরিবেশ সম্পর্কে?
না, সরকার যখন দল করি না, অনেক সরকারের কাছে কি চাওয়া আছে? সরকার হলো এলাকার রাস্তাঘাট, বাতি, কারেন্ট, গ্যাস, গোস এগুলো যে ঠিক থাকে এলাকার,
মানে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে, এই তো।
যে আর যে বাজার যে চালের দাম, সব জিনিসের দাম মধ্যে বাড়তি, বুঝলি?
ঊর্ধ্বগতি, হ্যাঁ
বাজার যে তারা ঠিক রাখে, জনগণ গরিব মানুষ তারা কিনে কেটে খাইতে পারে, তাদের রাতের বাইরে গেলে তারা খাইতে পারে না।
হ্যাঁ, তোর বাইরে গেছে গো।
হ্যাঁ।
আর যেভাবে দ্রব্যমূল্য বাড়তে আছে, জনগণ গরিব মানুষ তো তারা খাইয়ে পাইছে তার কষ্ট। যেমন কামাই রুজি নাই, রিক্সা চালায় তারা কয় টাকা পায়, বাসা ভাড়া দেওয়ার লাগে, নিজের সংসার পালতে হয়, আর বাজার করে বাড়া বুড়া খাইতে পারে না তারা।
আচ্ছা আচ্ছা। তো এটা এটার জন্য সরকারের কাছে আপনার আবেদন কি?
সরকারের কাছে আবেদন হলো দ্রব্যমূল্য ঠিক রাখে, বাজার ঠিক রাখারা, মনে করেন তাদের জনগণ শান্তি মতো দুটা ভাত খাইতে পারে, বালা বুড়া খাইতে পারে।
মনিটরিং করা। আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা এতক্ষণ বিশিষ্ট সমাজসেবক তিন নম্বর ওয়ার্ডের রাজনীতিবিদ আহ, ইউনুস আলী ভাইয়ের আহ, কথা আপনারা শুনলেন এবং তার সাথে সহমত পোষণ করলেন যে সরকারের কাছে উনি একটা প্রাণের দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করলে হয়তোবা তার এলাকা না শুধু সমগ্র বাংলাদেশের হতদরিদ্ররা নিজে একটু আহ, ঠিকমতো চলাফেরা করতে পারবে বা অভাব ঘুচবে। খিলগাঁও প্রেস ক্লাব থেকে এমপি চৌধুরী, ধন্যবাদ সকলকে।